প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে সাহাবাদেরকে নিয়ে বসে আছে, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমি কি আপনাদের কিছু জিনিস শোনাবো না? আমার আপনার নবীর সাহাবারা সাহাবায়ে কেরাম আজমাইন গণেরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জান মাল, আমাদের জান মাল, পিতা মাতা আপনার পায়ে কুরবানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অবশ্যই আপনি আমাদের অবগত করান। আল্লাহ নবী, বিশ্ব নবী, প্যার নবী, মধুর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছিলেন, ও সাহাবারা শুনুন শুনুন, সায়াতি জামানুন আলা উম্মতি। নবী বলছেন সায়াতি জামানুন আলা উম্মতি, আমার সাহাবারা, আমার উম্মতের উপরে এমন একটা সময় আসবে, খুব পরিস্থিতি কঠিন সময় আসবে, সায়াতি জামানুন আলা উম্মতি
তাকুনু কুলুবুহু ওয়া কুলুবু সিয়াব,
ওদের অন্তঃকরণগুলো হবে ব্যাঘ্রের চাইতে নির্দয়, মায়া মমতা ভালোবাসা এই অন্তরে তাদের আর থাকবে না। নবী পরিচয় দিচ্ছে এই জামানার উম্মতের বিষয় নিয়ে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
পরিচয় দিচ্ছেন। আর ওয়া কালামুহু কা কালামিল আম্বিয়া, ওদের কথাগুলো হবে মহাপুরুষদের মতো সুন্দর সুন্দর নতুন নতুন কথাবার্তা, মধুর সুরে আলোচনা রাখবে, সবই করবে, কিন্তু ভিতরে কোনো ভালোবাসা থাকবে না, ভিতরে কোনো ভালোবাসা থাকবে না। নিজেকে খালি বুঝবে, অপরের বুঝের বেলায় তাদের থাকবে না।
কোনো ভ্রুক্ষেপ
তার মানে তার দিল পাথর হয়ে গেছে। অন্তরটা পাথর, নির্দয়, নিষ্ঠুর, এর ভিতরে মায়া মমতা নাই। পাথর থেকে ঝর্ণা নামে, কিন্তু মানুষের দিল যখন পাথর হবে, এখানে ঝর্ণার কোনো কিছু নিদর্শন খুঁজে পাওয়া যাবে না। এত কঠিনতম পরিস্থিতি আজকে দেখুন না, কথা মিলছে না মিলছে না প্যারা নবীর কথা। আজ আমরা সবাই নিজের সংসারের জন্য ব্যস্ত, বিবি বাল বাচ্চার জন্য ব্যস্ত, অপরের জন্য আমরা কেউ ব্যস্ত নয়, সময় আমাদের নাই। কি নিজে নিজে করে করে দুনিয়া চলে গেল, অপরের কথা ভুলে গেল। আর আল্লাহ বলছেন সূরা রহমান, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যদি বান্দা আমার দয়া, আমার মায়া, আমার এহসান, আমার বদলা, আমার যাজা ভালোবাসা পেতে চাও,
অপরের প্রতি এহসান করো। একবার জোরে বলো, অপরের প্রতি এহসান করো, তাহলে আমার দয়া এহসান তুমি পাবে।
আর অপরকে যদি ভুলে যাও,
আমার কাছে কিছুই পাবে না। সেই জন্য প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ইয়ারহামুহুমুল্লাহ ওয়া ইয়ারহামুহুমুন নাস।
যদি তুমি বান্দাকে ভালোবাসতে না পারো, আল্লাহর ভালোবাসা তুমি কোনো সময় পাবে না। প্যারা নবী পাক জবান মোবারকের কথা
প্রত্যেক জিনিসটা বুঝে নেন। এইবার এই সম্পর্কে নবী বলছেন, এদের অন্তর কঠিন হয়ে যাবে, নেকড়ে ব্যাগের চেয়ে নিষ্ঠুর হয়ে যাবে। আর এদের কথাগুলো, আবার এই ব্যক্তিদের কথাগুলো
মহাপুরুষদের মতো হবে।
আবার বলছে এদের কার্যকলাপ হবে অহংকার, নমরুদ, হামান, বখতে নাসার, ফিরাউন, কারুন, এইভাবে অহংকার এদের ভিতরে দাবানলের মতো জ্বলতে থাকবে।
আমার আপনার নবী বলেন, ও আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি।
এই কোয়ালিফিকেশনের মানুষেরা,
এই কোয়ালিফিকেশনের ব্যক্তিরা, এই চরিত্রের মানুষেরা
সারা পৃথিবীর মানুষকে
একত্রিত করে ঝান্ডা নিয়ে, নবীর ঝান্ডা নিয়ে যদি বলে আমরা নবীর পক্ষ, নবীর পক্ষ, নবীর পক্ষ, প্যারা নবী বলেন ওরা আমার কেউ নয়, আমি নবী, আমার সাথে ওদের সম্পর্ক নাই।
কঠিনতম পরিস্থিতি, একটু বুঝুন, ভাবুন, নিজেরা ঠিক হন, অপরকে ঠিক রাখুন, নিজেরা ভালো হন, অপরকে।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, বালিপুর দরবার শরীফে আগত জনাব ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর। দরুদ শরীফ।
হ্যাঁ, এবার শেষ হয়ে গেল। না, আগে পালার চেষ্টা করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় ভাইরা, পাড়া প্রতিবেশী ভাইরা, গ্রামবাসী ভাই বোনেরা, এতটা রাত পর্যন্ত জেগেছেন মাশাআল্লাহ। এই রমজান মাসে আল্লাহ যে আমাদেরকে জাগা তৌফিক দিনে দিলেন একটি ইসলামিক মাহফিলে, একটি জিকরে মুস্তাফার মাহফিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে এত বড় একটা কাজ আমরা আঞ্জাম দিলাম আঞ্জাম দিলাম, আমরা হয়তো নিজেরা নিজেদের বুঝতে পারছি না যে আমরা কি বড় কাজ করলাম। খুবই বড় একটা নেকির কাজ আমরা করেছি। আমাদের জিন্দেগির যে আমল নামায় এটি খুবই বড় একটি নেকির কাজ হিসেবে লিখিত হবে, বলি আলহামদুলিল্লাহ। তো এতদিন পর্যন্ত যেহেতু এগিয়েছি, আর মাত্র একটা ঘন্টার ব্যাপার, আর একটা ঘন্টা একটু কষ্ট করে যদি এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ মুকাম্মল হবে। দোয়া খায়েরের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে আমরা কিছু খাস জিনিস চেয়ে নেব, যে যার মনের মনস্কামনা আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। এতটা খাটলাম তো ফ্রি পয়সা গেলে তো হবে না, হ্যাঁ মজুরি আল্লাহর কাছ থেকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে বান্দাদের নিয়ম। বান্দারা কি করবে না আল্লাহর ইবাদত করবে, আর সেই ইবাদতের বদলে আল্লাহর কাছে কিছু চায়। আল্লাহ এটাই চায়, আল্লাহ এটাই চায় যে বান্দারা আমার কাছে চায়। যে বান্দা আল্লাহর কাছে চায় না সে বান্দাকে আল্লাহ পছন্দ করে না। যাক, আশপাশে ঘোরাফেরা না করে যারা আশপাশে ঘোরাফেরা করছেন এবং মাহফিলে আসার ইরাদা রাখেন বা এসেছিলেন হয়তো উঠে একটু ঘোরাফেরা করছেন, তারা আর ঘোরাফেরা না করে চলে আসুন। ভাইরা আমার, ইখতিতামুল মজলিস খুবই নিকটবর্তী, অর্থাৎ মজলিস আমরা খুব জলদি শেষ করব। তিনটের মধ্যে ইনশাআল্লাহ আমরা খাতমে বিল খায়ের করব। তারপরে ইনশাআল্লাহ সেহরির বন্দোবস্ত আছে, সেহরি করে নিয়ে যে যার রোজার নিয়ত রেখে আমরা ফজরের নামাজ বা জামাত আদা করব। ফজরের নামাজ বা জামাত আদা করে আমরা ইনশাআল্লাহ রওনা দেব সব যার গন্তব্যস্থলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.